আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি ছয়ই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশে জমাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
দেড়শো টাকা কেজি। দেড়শো, আড়াই কেজি।
দেড়শো টাকা কেজি। ওজন আছে কতটুকু? আড়াই কেজি ওজন, দেড়শো টাকা কেজি। আরে বাটা
এ বাটা একশো ষাট, বানান বাটা দেখেন ভালো করে দেন, একশো ষাট টাকা কেজি।
বাটা মাত্র একশো ষাট টাকা কেজি। আর এই তেলাপিয়া বড় বড় সাইজ একশো সত্তর টাকা কেজি।
একশো সত্তর, হ্যাঁ দুটোই কেজি, তিনটে কেজি।
কয়টা কেজি আছে তেলাপিয়া? দুইটা তিনটা কেজি, একশো সত্তর টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে মির্গের পোনাগুলো কত পাচ্ছেন?
দুশো বিশ টাকা
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দেড় কেজি।
দেড় কেজি ওজন, একশো বিশ টাকা কেজি। আর এই জাপানি পুঁটি বড় সাইজ
পুঁটি বাটা একশো ষাট টাকা কেজি।
পুঁটি বাটা করে সব একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো পঞ্চাশ।
তেলাপিয়া একশো পঞ্চাশ টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই যে রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন বড় সাইজ?
দুশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট। ভাই ওজন আছে কতটুকু?
প্রায় দেড় কেজি।
দেড় কেজি সাইজ, দুইশো ষাট টাকা কেজি। আর সিলভার একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি।
আর এই যে মিনার কাপগুলো কত পাচ্ছেন?
মিনার কাতলা দুশো বিশ টাকা কেজি।
মিনার কাতলা করে সব দুইশো বিশ টাকা কেজি আজকে। কাকা ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা রুই পোনাগুলো কত পাচ্ছেন?
রুই মাছের পোনা এটা দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। কয়টা কেজি?
এই দুটাই কেজি।
দুইটা কেজি, দুইশো টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে একশো আশি টাকা কেজি।
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। আর এই গ্লাস কাপ
গিলার কাপাইলেও দুইশো ষাট টাকা কেজি,
দুইশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু?
তিন কেজি
তিন কেজি, দুইশো ষাট টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো তিনশো টাকা কেজি।
ওটা তিনশো টাকা কেজি।
আর সিলভার কত পাচ্ছ?
সিলভার হলে দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ও দুই কেজি সাইজ।
দুই কেজি সাইজ, দুইশো টাকা কেজি। আমেরিকান
আমেরিকান একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু?
ও দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা এই যে ইলিশ কত পাচ্ছেন?
সাতশো টাকা কাকা।
সাতশো টাকা কেজি। কয়টা কেজি?
তিনটে সাইডে
তিনটা চারটা কেজি, সাতশো টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াই কেজি।
আড়াই কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর এই বিলাট কাপ
বিলাট কাপটা হবে দুইশো আশি টাকা,
দুইশো আশি টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
তিন কেজি।
তিন কেজি ওজন, দুইশো আশি টাকা কেজি। রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
ও রুই দুইশো আশি টাকা,
রুইও দুইশো আশি টাকা কেজি। আর বড় সাইজের ব্রিগেড
ব্রিকেট হবে না একশো আশি,
ব্রিগেড একশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু ব্রিগেডের?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি ওজন, একশো আশি টাকা কেজি। কাকা ভালো আছে গো?
ভালো ভালো
আলহামদুলিল্লাহ। কাকা আমেরিকানটা কত পাচ্ছ? দুইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু? দুই কেজির উপরে, দুইশো টাকা কেজি। আর সিলভার একশো ষাট টাকা কেজি। মির্গের পোনাগুলো কত পাচ্ছ?
দুইশো বিশ টাকা,
দুইশো বিশ টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
এক কেজি তিনশো।
এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দুইশো বিশ টাকা কেজি। আর এই তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
আর এই যে পাশে রুই আছে, এগুলো কত পাচ্ছে? রুই তিনশো টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, তিনশো টাকা কেজি। আর পাঙাশ
ছোট বড় সব একশো ষাট টাকা।
ছোট বড় সব একশো ষাট টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
চার কেজি পর্যন্ত হয়।
চার কেজি পর্যন্ত আছে, একশো ষাট টাকা কেজি।